হ্যালো গাইস, ইচ্ছে শক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমাদের ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। 3 বলে 3খানা 6 মেরেছে, দারুণ দারুণ।
কথা কথা তো বোবায় থাকতো, পাপা বোবায় থাকতো।
3 ওভারের খেলা, তো ফার্স্ট ওভার চলছে 3 ওভারে।
হোয়াইট বলগুলো কত বাইরে হোয়াইট, আরে ব্যাটসম্যান কল করে কেন, কত বাইরে বল, ব্যাটসম্যান হোয়াইটটা কল করো।
দুরান দুরান কি বল
বেরিয়ে গেছে তো, বেরিয়ে গেছে তো।
বলই ঠেকায়নি, 4 রান হবে এটা।
সে তো লাগিয়েছে তো পরে, লাগিয়ে ব্যাটসম্যান তো বেরিয়ে গেছে।
আরে মাটিতে তো ডেট করেনি।
তো আম্পায়ারের ডিসিশন, ফাইনাল ডিসিশন, দেখতেই পাচ্ছ।
টোটাল কত হলো? 24, 5 বল 24।
ফাইনাল খেলা একটু তো কম্পিটিশন হবেই, দেখতেই পারছো।
তুমি হোয়াইটটা কল করো।
আরে মাটিতে ঠেকায়নি, ডেট হবে না।
দেখতেই পাচ্ছ আবার শুরু হয়ে গেছে খেলা।
4 রান নিয়েছে, 4 রান।
তো আউট হয়ে গেল একজন।
তোমরা এরকম বল করো,
কি বলবো, আমরা তো ঘুরে ঘুরে করলাম।
যাও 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 যাও,
না খবরটা দাও।
দেখতেই পাচ্ছ।
থাক, ছেড়ে দাও।
এক ওভার শেষে রান সংখ্যা 24।
তো আমাদের টিম এখন ব্যাট করছে, আগে ফিল্ডিং করেছিল, তো অপোজিট টিম 90 রান করেছিল। আর 2 ওভার আছে, তো আমরা হারলেও সেকেন্ড প্রাইজটা পাবো। 6 মারলো, দেখতেই পারলে।
এ ধরবি।
এর পরেরটা ওইটাই এই দেখি জোরে বল করবে তো বাল।
গড়িয়ে দোপে খেলা সেদিনকে আমি খেললাম, বক্স থেকে ইস্টামে লেগে চলে যায় বল। এক দোপে।
ছয়ের পর ছয়, ছয়ের বন্যা বইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আর বলবো না, ফাইনাল খেলা একবারই বললাম। দাদা আমি দাদা নো ডাকতেই চাই না, ঠিক আছে, ঠিক আছে, আর বলবো না। ঠিক আছে, এটা খুব বেশি মনে হয় আমি তোমার দেখে ঠিক আছে, ঠিক আছে। ও রতন দা জাতা কম দাও, জোরে করো তাও ঠিক আছে। নাও করো। এ ক্যাচ হবে, আস্তে আস্তে আস্তে।
আমি যাই। হ্যাঁ, যা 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 যা।
ক্যাচ আউট হয়ে গেল।